অভি, আমি তোকে আগেই বলেছিলাম পাশের গ্রামে যাত্রাপালা দেখতে যাব না। এখন দেখলি তো কত রাত হয়ে গেছে। এদিকে হয়তো বাড়ির সবাই আমাদের জন্য অনেক চিন্তা করতেছে।
তুই রাগ করিস না বন্ধু, প্রায় দুই বছর পর যাত্রাপালাটা এসেছে, আর যাত্রাপালার কাহিনীগুলো জোশ ছিল।
হ্যাঁ রে, আর বলতে হবে না। এখন চল তাড়াতাড়ি, এমনিতেই অনেক রাত হয়ে গেছে। আর আকাশের অবস্থাও খুব বেশি ভালো না, যে কোনো সময় ঝড় তুফান আসবে।
হে রে, অনেক ঝড় উঠবে মনে হয়। আমাদের কাছে তো কোনো ছাতাও নেই, বৃষ্টি আসলে কোথায় যাব?
এত কথা না বলে তাড়াতাড়ি পা চালা।
আমার না খুব খিদে পেয়েছে, সকাল থেকে এখনো কিছু খাইনি।
এই নির্জন রাস্তায় তো কোনো কাকপক্ষীও নেই, দোকানপাটও কিছু নেই, কি খাবো বল? খুব জোরে বৃষ্টি নেমেছে, চল আমরা ওই গাছের নিচে গিয়ে দাঁড়াই। আমি আর অভি গিয়ে গাছের নিচে দাঁড়ালাম। তুমুল বেগে বৃষ্টি হচ্ছে, চারিদিক অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে। আকাশে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। নির্জনে ফাঁকা রাস্তায় আমি আর অভি ছাড়া আর কিছুই নেই। মনের ভেতর কিছুটা ভয় কাজ করতে লাগলো। চল অভি, বৃষ্টি কিছুটা কমে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিই।
ঠিক আছে চল।
কিছুক্ষণ হাঁটার পর
সামনের দিক থেকে বিরিয়ানির ঘ্রাণ আসতেছে, চল গিয়ে দেখি।
এত রাতে বিরিয়ানির ঘ্রাণ আসতেছে, সামনে মনে হয় কোনো হোটেল আছে, চল যাই। হোটেল থাকলে কিছু খেয়ে নিব, অনেক খিদে লাগছে আমারও। আমরা একটু সামনে যেতেই দেখতে পেলাম একটা আধভাঙা হোটেল। শুনশানে ফাঁকা রাস্তায় হোটেল দেখে আমি কিছুটা অবাক হলাম। আমরা দুজন সেই হোটেলটার সামনে গেলাম।
এই যে সাহেব, আসেন, গরম গরম বিরিয়ানি খাইতে অনেক মজা।
আপনি এই দুর্যোগের রাতে বিরিয়ানির হোটেল খুলে বসে আছেন কেন?
আমি তো আপনাদের জন্যই বসে আছি।
মানে?
না মানে, আপনাদের মতো কিছু লোক খেতে আসে তো, তাই আর কি। আপনারা আসুন, ভিতরে গিয়ে বসুন, খাবার দিচ্ছি।
মেয়েটার কথাবার্তা খুব বেশি সুবিধার লাগলো না। আমাদের খিদে অনেক, কি করব তাই দুজন খাওয়ার জন্য ভেতরে গিয়ে বসলাম। কিছুক্ষণ বসে থাকার পর মেয়েটা আমাদের জন্য দু প্লেট বিরিয়ানি নিয়ে আসলো। তারপর আমরা খেতে শুরু করলাম। বাইরে আবারও ঝড় বৃষ্টি হচ্ছে।
একটু খাওয়ার পরই আমার চোখ পড়ল হোটেলের একপাশে দেয়ালে। জিনিসটা দেখতেই আমার চোখ কপালে উঠে গেল। পিঠ বেয়ে ঠান্ডা একটা স্রোত বয়ে গেল। অভিকে বললাম, এই অভি, ওদিকে তাকিয়ে দেখ।
এই যে নিন সাহেব আপনাদের পানি।
মেয়েটা হঠাৎই আমাদের জন্য পানি নিয়ে আসলো, কিন্তু হাতে ওটা পানি ছিল না, ওটা ছিল রক্ত। মেয়েটাকে প্রথমে যেমন দেখেছিলাম আসলে মেয়েটা তেমন না। মেয়েটার আসল রূপ পিশাচ রূপী অশরীরী। পিশাচটাকে দেখে আমাদের দুজনের গলার পানি শুকিয়ে গেল। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। মেয়েটা আস্তে আস্তে অভির দিকে গেল। অভির দিকে গিয়ে অভির গলা ধরে চাপতে লাগলো। আমরা দুজনে চিৎকার করতে লাগলাম।
নদীতে নৌকাটা বেঁধে আসছিলাম, এখন জানি কি অবস্থায় আছে, যাই গিয়ে দেখে আসি। অনেক বড় একটা জোর হয়ে গেল, কি জানি নৌকাটা ঘাটে আছে কিনা। সামনে রাস্তার উপাস থেকে কারা যেন আত্মনাদ করছে।
বৃদ্ধ লোকটি তখন সেখানে গেল। আমি আর অভি তখন সেখানে ভয়ে অজ্ঞান হয়ে পড়ে রইলাম। আমি চোখ মেলে দেখলাম সেখানে কোনো হোটেল ছিল না, ফাঁকা জায়গা, নীরব নিস্তব্ধ। দেখলাম একটা বৃদ্ধ লোক আমাদের সামনে দাঁড়িয়ে আছে।
তোমরা এখানে কি করছো এত রাতে এই দুর্যোগে?
তারপর আমি সবকিছু খুলে বললাম চাচাকে।
বুঝেছি বাচ্চারা, তোমরা অশরীরের কবলে পড়েছ। আমি এদিক দিয়ে না আসলে আজকে অশরীরী পিশাচটা তোমাদের মেরে ফেলত। মাঝে মাঝে এই পিশাচটাকে দেখা যায় এখানে। ইরানির ভূতের খুলে নিরীহ মানুষদের ফাঁদে ফেলে মেরে ফেলে। তোমাদের ভাগ্য ভালো, আজকে বেঁচে গেছ। বাড়ি কোথায় তোমাদের?
পাশের গ্রামের দাসপাড়ায়।
চলো আমার সাথে, আমি তোমাদের বাড়ি পৌঁছে দিব।